হ্যালো, নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিবসে তার প্রতি শ্রদ্ধা জানাই। এখন আমার লেখা ছোট্ট একটি শ্রদ্ধার্ঘ্য কবির চরণে। প্রণামী তোমায়। নতুন দিনের ভোর, শাল মহুয়ার জঙ্গলে, পলাশ শিমুল কদম গাছের শাখে নতুন দিনের আলো উকি। ভোরের কোকিল দিল ডাক, ঘুমিও না, উঠো জাগো, আবার এসেছে দ্বারে। যেমন আসে বছরে বছরে চিরনবীন বিশ্বকবির জন্মদিন 25শে বৈশাখ। নূতনের পথ চলার বারে বারে ফিরে ফিরে আসে মনের মাঝে নূতন ছন্দ, নূতন গানের হাজার পুরনোর মাঝে বারে বারে নিত্য নতুন সাজে, নূতন রঙে বর্ণে গন্ধে সাজে বাংলার অগণিত ভাই বোন। 25শে বৈশাখ, 25শে বৈশাখে তোমার জন্মদিনে তুমি এই দিনে এসেছিলে ধরাধামে, হাজার বাতির আলো দিয়ে গেলে কাব্য, গল্প, উপন্যাস, গানের মাধ্যমে। জীবন চলার প্রতিক্ষণে শুধুই তুমি, শুধুই তুমি, তোমাকে করি স্মরণ, শত সহস্র প্রণাম জানাই বিশ্বকবি তব শ্রীচরণে। নমস্কার সকলকে।
অনেক অনেক শ্রদ্ধা, আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধেয় কবি Ajit Kumar Dey মহাশয়কে। স্বরচিত।